আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আবার ওর্স ম্যাজিশিয়ানের আরো একটি নতুন ভিডিওতে। তো আপনারা হয়তো ভাবছেন যে আজকে আমার হাতে এতগুলো টাকা কিসের জন্য? টাকা তো না, ডলার বলবো আমরা, $100 আছে আমাদের কাছে। তো এই ডলারগুলো কিসের জন্য? তো যেহেতু নতুন বছর চলে এসেছে, আমাদের চ্যানেলেও একটি ধামাকা অফার চলছে। আমি আজকে একটা magic দেখাবো যার মধ্যে আপনাদের জন্য একটা কুইজ থাকবে। তো আপনারা যদি সঠিক টুইস্টটা ধরতে পারেন বা বলতে পারেন কত নাম্বারে রয়েছে, তাহলে এই $100টি আপনার বাসায় পৌঁছে যাবে। ওকে, তো আপনারা যদি সঠিক নাম্বারটা বলতে পারেন তো এই $100টা কিন্তু আপনাদের বাসায় পৌঁছে যাবে। কিন্তু আমি কয়টা কি করব সেটা আপনাদের ভিডিওর সামনে বলে দিব। এই ভিডিওর জন্য আমার একজনকে প্রয়োজন, তাই আমি ডেকে নিচ্ছি ফাহিমকে। ফাহিম চলে আসো। ফাহিম, আশা করি তুমি শর্তগুলো শুনেছো যে তুমি যদি সঠিক বলতে পারো তাহলে আমি তোমাকে $100 দিব। তাই তো ফাহিম, এখন সবাই আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনারা কোন কোন নাম্বারটা চয়েস করেছেন। আগেই কিন্তু এখনই সবাই কমেন্ট করে জানাবেন। ফাহিম রেডি? আর কমেন্ট না করলে কিন্তু আপনারা হচ্ছে প্রাইস মানিটা পাচ্ছেন না। তো আপনারা যারা যারা চান পেতে গিফটটা, তো তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফাহিম রেডি? এখন নাম্বার বলো।
Number 3.
Number 3, তুমি শিওর নাম্বার 3? তুমি এটাকে ধরে আমাকে একটু হেল্প করো। নাম্বার 3, রাইট? আচ্ছা দেখি নাম্বার 3-তে কি আছে ফাহিমের ভাগ্যে। না, নেই। Good luck next time. Okay, number 3-তে নেই, তাই আমরা নাম্বার 3টাকে এলিমিনেট করে দিচ্ছি। নেক্সট ফাহিম বলো।
Next number 5.
Number 5। আচ্ছা, নাম্বার 5টা কিন্তু আমরা ওপেন করছি। আপনারা যারা নাম্বার 5টা নিয়েছেন তাদের আমি বলতে চাচ্ছি যে আপনারা ভুল চয়েস করেছেন, কারণ এখানেও দেওয়া আছে গুড লাক নেক্সট টাইম। ফাহিমের ভাগ্যটা কাটা পড়ে গিয়েছে। ফাহিম নেক্সট কত?
6 number.
Number 6। Okay, number 6 Fahim এবার চয়েস করেছে। তো আমরা দেখি নাম্বার 6 এর পিছনে কি আছে। ও শিট, ফাহিম হয় নাই। Good luck next time. Fahim, আর কিন্তু মাত্র দুইটা সুযোগ রয়েছে, দুইটার মধ্যেই তোমাকে সঠিক বলতে হবে। তো ট্রাই করো, কোনটা হতে পারে?
Number 1.
Number 1। Fahim কিন্তু এক নম্বরের দিকেই যাচ্ছে। এক নম্বরে যদি তার ভাগ্য খোলে, কিন্তু ভাগ্যটা খুলে নাই। Good luck next time. আর একটা লাস্ট অপশন আছে, আপনাদের হাতেও লাস্ট অপশন আছে, বলেন।
Number 4.
Number 4। ওকে, আমরা নাম্বার 4টাকে এবার ওপেন করে নিচ্ছি। হ্যাঁ, এটাকেও আমরা দেখতে পাচ্ছি। Good luck next time. আচ্ছা ফাহিম, এটা আমার হাতে দিবেন। আপনাদের পিছন দেখেন নাই না? এবার আমি পিছনটাকে দেখাই দিচ্ছি। নাম্বার 2 এই ছিল আপনার $100। তো যারা নাম্বার 2 দিয়েছেন তারা অবশ্যই গিফট পাবেন।
আমাদের তরফ থেকে এই ১০০ ডলার গুলো। তো কারা কারা কমেন্ট করেছেন অবশ্যই জানাবেন, আমরা কিন্তু গিভওয়ে করে দিব এই অসাধারণ magic টি, এবং এটা টিউটোরিয়াল আপনারা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। কারণ আমি কিন্তু এই ডলারগুলো দিতে চেয়েছি যেখানে লেখাই আছে United State of magic.
Magic dollar.
তো এটা শুধু আমাদের স্টেটেই কাউন্ট হবে magic এ। তো গাইস, নতুন বছর আশা করি আপনাদের অনেক ভালো কাটুক। তো এর শুভকামনা রেখে আমরা আজকের ভিডিওটা শেষ করছি। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।